সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সন্ধ্যা হলেই আপনাদের জন্য মনটা কেমন অস্থির হয়ে পড়ে, কখন আপনাদের সঙ্গে কথা বলবো, আড্ডা মারবো। জানি না আমি আপনাদের মনে কতটা জায়গা করে নিতে পেরেছি, কিন্তু আমার খুব ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। আজকে যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তা সবারই ভালো লাগবে। ঢেঁড়স দিয়ে ট্যাংরা মাছ আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ঢেঁড়সগুলো ধুয়ে ছোটো টুকরো করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। পরে জিরা বাটা, আদা বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি অল্প। যেহেতু আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি সেহেতু আমি আর শুকনো মরিচের গুঁড়া দেইনি। তারপর লবণ দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি। পরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করেছি। দশ পনেরো মিনিট মেখে রেখেছি। পরে কড়াই আবার আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে আমি মাখানো ঢেঁড়স দিয়ে দিয়েছি। ঢেঁড়স দিয়ে একটু নাড়াচাড়া করেছি যেন মাছগুলো ভেঙে না যায়। নিচ থেকে যখন তেলটা উপরে উঠে এসেছে তখন আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য পরিমাণ চিনি দিয়েছি। পরে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি একটু নাড়াচাড়া করে দেখে নিয়েছি। ঢেঁড়স এবং মাছগুলো যখন মাছগুলো যখন মাখো মাখো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নেব। কিন্তু তার আগে আবার দেখে নিব যেন মাছগুলো এবং ঢেঁড়সের সাথে মশলা ভালোভাবে মিশেছে কি না। তারপর আমি নামিয়ে পরিবেশন করেছি। চাইলে আপনারা বাসায় এভাবে করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিনই আপনাদের সঙ্গে কথা বলার জন্য আসতে পারি এবং নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারাও ভালো থাকবেন।